কোন মহামানব আঙ্গুলের ইশারায় চাঁদকে, এই যে চাঁদ যে ওঠে যে রাত্রে, চাঁদকে দুই টুকরা করেছিল?
যেমন কি তো গ্রহ হলো নয়টা, মানে একটা হলো সূর্য, একটা হলো চাঁদ, সেইটা বলছেন তো?
চাঁদ, হ্যাঁ চাঁদ।
আমাদের প্রিয় নবী নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এটা আপনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন, আপনি শিওর একমত তো এর মধ্যে?
একমত, যে এই কারণে একমত হয়েছে, যেহেতু আল্লাহ স্বয়ং দোস্ত আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার দ্বারা এটা সম্ভব, তাছাড়া তো কারো সম্ভব নয়।
সম্ভব না।
এটাই আমার এখন বিশ্বাস।
ভাই আপনার মতামতে কি কয়?
না, মতামত ইনি ভাই যে বলছে এটা ঠিক, এটা সঠিক বলছে।
ঠিকই বলছে, সঠিক বলছে, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক জবাব হয়েছে। কারণ এ ভাই আর একটা কথা কইছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় বন্ধু ছিল, তো তার জন্যে, যার জন্যে নাকি পুরা কুল কায়নাত মানে দুনিয়া যার জন্য সৃষ্টি হয়েছে, তো সেটি হইতে পারে। তো ভাইজান যে বলছে কোশ্চেনের জবাবটা সঠিক হয়েছে। নেক্সট ভাই আরও একটা কোশ্চেন করবো, সে কোশ্চেনটা হলো কোন ব্যক্তি লাঠির আঘাতে নীল দরিয়া শুকাইয়া গিয়েছিলেন?
কোন ব্যক্তি ফির একবার করেন,
কোন ব্যক্তির, আমার প্রশ্ন হলো কোন ব্যক্তির লাঠির আঘাতে নীল দরিয়া শুকাইয়া গিয়েছিলেন?
কোন ব্যক্তি? হযরত মুসা আলাইহিস সালাম,
হজরতে
হযরত মুসা আলাইহিস সালাম।
মুসা। আপনি ইসলামিক কি কিতাব ঘাটাঘাটি করেন নাকি কিছু
অল্প কিছুটুক মাঝে মধ্যে ঘাটাঘাটি জানি আর কি।
জানেন আর ভাইজান যে বলছে, ভাইজানে এক দুই নম্বর কোশ্চেন করলাম মানে আটকানোর জন্য, তো ভাইজানকে আটকাতে পারলাম না, কোশ্চেনের জবাব কিন্তু সঠিক দিয়েছে। কোন ব্যক্তি মৃত্যু মানুষকে জীবিত করিতেন? কোন ব্যক্তি?
কোন ব্যক্তি? হযরত আব্দুল কাদের জিলানী।
না, এটা বোধহয় আপনার কোশ্চেনের জবাবটা বোধহয়
আমার মতো হযরত আব্দুল কাদের জিলানী হইতে হবে।
জিলানি হবে। আপনার মতামতে কি কয়?
আমার মতামত তো ভাই যেটা বলছে ওটা সঠিক হইতে লাগে।
ওইটাই হয়।
হ্যাঁ,
না ভাই, এটার সঠিক জবাব হব হজরতে ঈসা রুহুল্লাহ, হজরতে ঈসা রুহুল্লাহ। তো আমরা জিনিসটা শিখে নিলাম। তো ভাইজান আরেকটা আমাকে কথা বলছে যে আপনার কিবা কোশ্চেন যদি করি, ভাই আপনার কিবা কোশ্চেন করবেন নাকি আমাকে?
আমি তা বলবো চাইছি, আমাকে আবার একটু মনে মনে রাগি হন নাকি?
না কোন বলেন।
না বলো, মানে যে যে আমরা যে দেখি পুরা যে মুসাফা করতে সব এরকম যে মুসাফা করে এর যে এরকম করে, এটা সত্যটা কি, এটা বস্তুটা আমি একটু জানতে চাই।
হুম হুম কোনটা কোনটা?
এই যে ই কইরা এরা যে যে এরকম কইরা এরা যে এরকম করে এরকম, এটাও সত্যটা আমি হ্যাঁ মুসা মুসাফা কইরা এটা সত্যটা একটু জানতে চাই।
মুসা মুসা মুসাফা করে এটা। তো ভাই এটার সত্যটা এটা সত্যটা আমি হয়তো মানে এটা অ্যাকচুয়ালি বড়দের কাছে শুনতে লাগবো ভালো করে। আপনি যে কোশ্চেনটা করছেন, আমি আপনার কোশ্চেনের সাথে একমত আছি, মানে আপনি খুব সুন্দর কোশ্চেন করছেন আমাকে, কারণ এই জিনিসগুলো মানুষের জানা খুব উচিত। কারণ আমরা মুসাফা কইরা মুসাফা করার পরে একটা কিবা মানে এরকম একটা ইশারা দেই, তারপরে ধরেন মানুষকে সেলাম দেই, মানে পার মধ্যে যায় পায়ের মধ্যে পড়ে সেলাম দেই, সেজদা করি। তো ভাই এই জিনিসটা আমাদের জানা খুবই উচিত, কারণ দেখেন আজকে আমরা মুসলমান খুব নিষ্পত চলে গেছি, আর ইমান কমজোরি হওয়ার কারণে আমাদের উপরে এত অত্যাচার আসতেছে। তো আমি যেটা জানি সঠিক, এটা বেদাতের মধ্যে পড়ে। আর আপনারা কি জানেন ভাই, আপনারা কমেন্টে জানায় দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টে।